বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা ছোট বাচ্চাদের জন্য নিকাব সহ হিজাব তৈরি করে নেবেন। খুবই সহজ উপায়ে দেখিয়ে দিয়েছি। বলবো যে ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। সো এখানে আমি দুইটা শেডের কাপড় নিয়ে নিয়েছি, একটা হচ্ছে চেক পার্ট এবং একটা হচ্ছে এক কালার, একটা চকলেটি পার্ট। তো চকলেটি পার্টটা নিয়েছি এক গজ চার গিরা পরিমাণ কাপড়, আড়াই হাত বহরের, এবং এখানে আমাদের চেক পার্টটা আছে এক গজ পরিমাণ কাপড়, ঠিক আছে, দুই হাত বহরের। সো চকলেট পার্টটা দিয়ে এখানে আমি ফুল নিকাবটা তৈরি করে নিব, মানে হিজাবটা তৈরি করে নিব। সো এখানে আমাদের পাড়ের অংশগুলো এভাবে করে ধরে নিতে হবে। সো উপরের দিকে এখানে আমি উল্টা সাইডটা এবং ভিতরের দিকে সোজা সাইডটা রেখে এভাবে করে ফোল্ড করে দিয়েছি। এখানে কিন্তু আমাদের এক ভাঁজে দুই পাট কাপড় আছে। সো আমি যে সাইডে আছি সেই সাইড থেকে হিজাবের লম্বা নিচ্ছি সাড়ে বাইশ ইঞ্চি পরিমাণ এবং পিছনের দিকে লম্বা নিচ্ছি এখানে আমি আঠাশ ইঞ্চি পরিমাণ। সো এখানে আমি সামনে বড় এবং পিছনে আমি ছোট দিব, যার কারণে এখানে আমি শুধুমাত্র এক ভাঁজে দুই পাট কাপড় এভাবে করে করে নিয়েছি। যেহেতু সামনে ছোট এবং পিছনে বড়, যার কারণে এখানে আমাদের শেপ করে নিতে হবে। তো শেপটা যাতে ঠিকঠাক থাকে সেই দিকটা আপনাদের খেয়াল রাখতে হবে। একটু একটু করে বাড়িয়ে নিয়ে এখানে আমি সামনে থেকে পিছনের দিকে শেপটা করে নিয়েছি। সো এখানে শেপটা ঠিক রেখে আপনাদের কিন্তু কাটিং করে নিতে হবে। এখানে আমি মাথার অংশে ছোট্ট করে কাট বসিয়ে দিচ্ছি, যাতে করে ক্যাপটা যখন লাগাবো তখন আমি এখানে চিহ্নটা দেখে বুঝতে পারি এটা মাথার অংশ। এবং এখানে আমি মুখের দিকে খোলা রাখবো হচ্ছে দশ ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ, ঠিক আছে। তো আপনারা যেই বাচ্চার জন্য তৈরি করবেন তার মাথা থেকে মুখের অংশ পর্যন্ত ধরে নেবেন, যতটুকু হয় ততটুকু পর্যন্ত আপনারা এখানে খোলা রাখবেন। সো এখানে আমি মেজারমেন্টটা করে নিলাম, কারণ এখানে আমি কুচি দিব। এখানে আমাদের যতটুকু টোটাল আছে, যেহেতু আমাদের সামনে এবং পিছনে আছে, যতটুকু টোটাল হবে তার ডাবল কাপড় আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে। সো এখানে আমি তিন ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ প্রস্থের দিক থেকে নিয়ে নিচ্ছি এবং লম্বাতে অ্যাকচুয়ালি আপনাদের পুরা ঘেরটা যত হবে তার ডাবলও নিতে পারেন, আবার তার তিন ডবল করে নিতে পারেন যদি কুচির পরিমাণ একটু বেশি দিতে চান। সো এখানে আমি হালকা হালকা করে কুচি দিব, যার কারণে এই পার্টগুলো আমি এখানে এভাবে করে কেটে নিয়েছি। অ্যাকচুয়ালি এখানে আমাদের ছয়টা পার্ট আছে, ঠিক আছে। সো এখানে আমি সরিয়ে রাখলাম। এখন আমি মাথার দিকে যে ক্যাপের পার্টটা, সেই ক্যাপের পার্টটা কাটিং করার জন্য এভাবে করে আমি এক ভাঁজে দুই পাট কাপড় প্রথমে কেটে নিচ্ছি। সো এক ভাঁজে দুই পাট কাপড়কে এভাবে করে কেটে নেওয়ার পর এখানে আমি ফোল্ড করে দিব। সো এখানে আমি ফোল্ড করে দিচ্ছি। এভাবে করে ফোল্ড করে দেওয়ার পর এখানে আমি লম্বার দিকে চার ইঞ্চি দুই পয়েন্ট নিচ্ছি এবং প্রস্থের দিকে হচ্ছে তিন ইঞ্চি পরিমাণ নিয়ে এভাবে করে শেপ করে দিচ্ছি।
সো এইভাবে করে শেপ করার পর এক্সট্রা অংশগুলো আমি কেটে নিচ্ছি। এখানে আমার ক্যাপের অংশটা তৈরি। এখন আমি নেকাবের পার্টটা এখানে আমি কেটে নিব। এখানে নেকাবের পার্টের টোটাল লম্বা দিচ্ছি সাড়ে দশ ইঞ্চি পরিমাণ এবং এখান থেকে আমি হচ্ছে প্রস্থের দিকে দিচ্ছি হচ্ছে ষোলো ইঞ্চি পরিমাণ, ঠিক আছে, যেহেতু ছোট বাচ্চা। সো এখানে আমি বক্স বানিয়ে নিচ্ছি। বক্স বানিয়ে নেওয়ার পরে এখানে আমাদের কেটে নিতে হবে। সো এখানে আমি দাগ করে নিচ্ছি। এখন আমাদের দাগ অনুযায়ী কেটে নিতে হবে। একদম সহজ উপায়ে এখানে আপনারা নেকাব সহ হিজাবটা তৈরি করে নিতে পারবেন। সো এখানে আমি মিডিল বরাবর এভাবে করে বসিয়ে নেওয়ার পর এখান থেকে আমি দুই ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। যেহেতু আমি মুখের দিকে ফোল্ড করে নেব, ফোল্ডটা একটু মোটা করে করে নিতে হবে এবং খোলা সাইড থেকে এখানে আমি ছয় ইঞ্চিতে মার্কিং করে দেওয়ার পর এখানে আমি শেপ করে দিচ্ছি। সো শেপটা এখন আমাদের কেটে নিতে হবে। সো এভাবে করে কাটিং করার পরে এখন আমাদের খুলে নিচ্ছি। খুলে দিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে অ্যাকচুয়ালি হবে। এখানে এভাবে করে ফোল্ড করে দিতে হবে, ঠিক আছে। ফোল্ড করে দিয়ে যখন আমি সেলাই করব তখন দেখিয়ে দিব। সো এখানে আমি এখন ফিতাটা কাটিং করে নিব। সো নেকাবে আমাদের দুইটা ফিতা দরকার। এখানে আমাদের ডাবল পাট কাপড় আছে। এখানে দুই ইঞ্চি পরিমাণ আমি হচ্ছে প্রস্থের দিকে নিয়েছি। এবার যেহেতু ছোট বাচ্চা পনেরো ষোলো সতেরো ইঞ্চির পর্যন্ত আপনারা নিয়ে নিতে পারেন অ্যাজ it is ভাবে, ঠিক আছে। সো এখানে এখন আমি মুখের নিচের দিকের অংশে এখানে পাইপিং করে নিব। পাইপিংয়ের কাপড়টা এখানে আপনাদের আড়াআড়ি করে কাপ কেটে নিতে হবে। সো এখানে কিন্তু আমি একদমই চিকন পাইপিং দিব। সো এইভাবে করে আমাদের তৈরি করে নিতে হবে। সেলাইয়ের সময় আমি এখানে ডিটেইলে দেখিয়ে দিচ্ছি। এখানে এটা হচ্ছে আমাদের ক্যাপের পার্ট এবং নিচের দিকের কাপড়গুলো অলরেডি আমি এখানে কাটিং করে নিয়েছি। সো সেলাই ভিডিও দেখলে এখানে কিন্তু আপনারা হিজাবটা সুন্দর করে মেক করে ফেলতে পারবেন। সো প্রথমে আমাদের যেটা করতে হবে, ক্যাপটা আমাদের যে পাশ দিয়ে খোলা সেই সাইডটা থেকে এভাবে করে সেলাই করে দিতে হবে, কিছু অংশ ফাঁকা রেখে, যাতে করে ক্যাপটা আমরা উল্টে নিতে পারি, ঠিক আছে। সো এখানে আমাদের কিছু অংশ ফাঁকা আছে, এই ফাঁকা অংশ দিয়ে এখানে আমাদের সোজা সাইড করে নিতে হবে। প্রথমে কাট বসিয়ে দিলাম। ছোট ছোট করে কাট বসিয়ে দিলে যখন আপনারা উল্টাবেন তখন কিন্তু একদম সোজা সাইডটা সুন্দরভাবে বসে যাবে। সো এখানে আমি সোজা সাইড করে নিয়েছি এবং এখানে আমাদের এই যে ফাঁকা অংশটা আছে, এক্সট্রা অংশগুলো এভাবে করে সুন্দর করে ঢুকিয়ে দিয়ে এখানে আমি আয়রন করে নিয়েছি। তো এখানে আমি এক টুকরা কাপড় নিয়ে নিয়েছি। এখানে আমি চিকন করে সামনের দিকে পাইপিং করে নিব। সো প্রথমে আমি এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে দিয়ে এখানে আমাদের এভাবে করে সোজা সাইড করে নিচ্ছি, ঠিক আছে। তো সোজা সাইড করে নিয়ে এখানে আমি পট্টিটার কাপড়টা সুন্দর করে রেডি করে নিচ্ছি এবং এভাবে করে সোজা সাইড করে নেওয়ার পরে এই যে ফাঁকা অংশ দেখছেন, ফাঁকা অংশে কিন্তু আমাদের চাপ সেলাই বসিয়ে দিতে হবে। সো প্রথমে এখানে আমি সেলাই করে দিচ্ছি, একদম চিকন পাইপিং বের করে রেখে এখানে আমি প্রথমে সেলাই করে দিলাম। সেলাই করার পর এখানে আমাদের যে সাইডে ফাঁকা অংশ, মানে ফাঁকা অংশ যে আছে, এখানে আমি ক্যাপের যে চাঁদের মতো অংশটা আছে এই অংশে এখানে আমি একদম একটা চাপ সেলাই দিয়ে দিলাম, ঠিক আছে। সো এখানে আমাদের মেইন পার্টের সাথে ক্যাপের অংশটা লাগিয়ে নিতে হবে। তো প্রথমে আমি মেইন পার্টে যেহেতু একদমই সুতা উঠতে পারে, যার কারণে এখানে আমি ফোল্ড করে দিয়ে সেলাই করে দিয়েছি। এখন মেইন পার্টটাকে সোজা সাইডে রেখে মিডিল বরাবর এভাবে করে ক্যাপটাকে বসিয়ে দিয়েছি। ক্যাপের অংশটা কিন্তু উল্টা সাইড, ঠিক আছে। সো এভাবে করে প্রথমে এক সাইডে সেলাই করার পরে এখানে আমাদের ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে নিয়ে এখানে আমি ক্যাপটাকে এভাবে করে লাগিয়ে নেব। সো মেইন পার্টের সাথে এখানে আমি ক্যাপটাকে লাগিয়ে নিয়েছি। এখন আমাদের সুন্দর করে ধরে নিতে হবে। সো এখানে কিন্তু আমাদের একদম ফাইনেস্টভাবে ক্যাপটা লাগানো কমপ্লিট। সো এখন আমাদের যতটুকু পরিমাণ আপনারা নিকাবের জন্য খোলা রাখতে চান সেই অংশে এখানে আমি মার্কিং করে দিয়েছি। এখানে আমি রাবার নিয়ে নিয়েছি, রাবার নিয়েছি হচ্ছে চার ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ। সো রাবারটাকে এভাবে করে আমাদের বসিয়ে দিতে হবে। সো এখানে নেকাবের মানে ক্যাপের পার্টটা যে সাইডে শেষ হয়েছে সেই সাইড থেকে প্রথমে আমি রাবারটাকে এভাবে করে সেলাই করে দিলাম। একদম খোলা অংশ বরাবর আরেকটা রাবারকে এভাবে করে সেলাই করে দিচ্ছি। দুই সাইড থেকে আমাদের এভাবে করে সেলাই করে দিতে হবে। সো দুইটা রাবারই কিন্তু আমি এখানে এভাবে করে সেলাই করে দেওয়ার পরে এখানে আমি এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। তো ফোল্ড করে দিয়ে এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। এখানে কিন্তু আপনারা রাবারের উপর সেলাই বসাবেন না, একদম সেলাই বসাতে হবে কাপড়ের উপর। সো এখন এভাবে করে রাবারটা লাগানোর পরে এখানে আমি চাপ সেলাইটা বসিয়ে দিচ্ছি। সো এখানে আমি মেইন পার্টের উপরে চাপ সেলাইটা বসিয়ে দিলাম। এভাবে করে চাপ সেলাইটা বসিয়ে দেওয়ার পরে এখানে কিন্তু আপনাদের ক্যাপের অংশটা একদম সুন্দরভাবে লেগে গেছে বা বসে গেছে, ঠিক আছে। এখানে আমি রাবারটা লাগিয়ে নিয়েছি খুবই সুন্দরভাবে। এখন এই রাবারের অংশ থেকে নিচের দিক থেকে আমাদের সেলাই করে নিতে হবে। সো এখানে আমি সেলাই করে নিয়েছি, আপনারা চাইলে ডাবল সেলাই করে দিতে পারেন। সো এখন আমি এখানে সো এখানে এখন আমি নেকাবের পাটটাকে এটা সোজা সাইড করে নিয়েছি। সোজা সাইড করে নিয়ে এভাবে করে আমি চিকন পাইপিং দেওয়ার জন্য এভাবে করে ফোল্ড করে নিয়ে প্রথমে সেলাই করে দিলাম। এক্সট্রা অংশগুলো কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে এখন যতটুকু পাইপিনের কাপড় রাখতে চান ততটুকু আপনারা এইভাবে করে ফোল্ড করে দিবেন এবং এখানে আপনারা সেলাই বসিয়ে দিবেন। সো এখানে আমি একদম চিকন করে পাইপিংটা লাগিয়ে নিয়েছি। সো চিকন করে পাইপিংটা এভাবে করে লাগিয়ে নেওয়ার পরে এখন আমাদের মুখের দিকের অংশে যতটুকু ফোল্ড করা দরকার ততটুকু আমাদের ফোল্ড করে সেলাই করে নিতে হবে। সো প্রথমে আমি এখানে ফিতার অংশগুলো সেলাই করে নিচ্ছি। সো এভাবে করে ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি ফিতার অংশটা সেলাই করে নিচ্ছি। তো এভাবে করে দুইটা ফিতাই আমি সেলাই করে নিয়েছি। এখন আমি এখানে সোজা সাইড করে নিচ্ছি এবং কোনাগুলো বের করে নিচ্ছি, ঠিক আছে? সো এভাবে করেই আমাদের দুইটা ফিতা তৈরি করে নিতে হবে। সো এখানে আমাদের নেকাবটার দুই সাইড এভাবে করে আমি আয়রন দিয়ে বসিয়ে নিয়েছি এবং মুখের দিকের অংশে এখানে আমি প্রথমে হাফ ইঞ্চি ধরে ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে এখানে আমি এক ইঞ্চি বরাবর এভাবে করে সেলাই করে নিচ্ছি। সো মুখের দিকের অংশে এখানে আপনাদের মোটা করে ফোল্ড করে দিয়ে সেলাই করে দিতে হবে। তো এভাবে করে সেলাই করে দেওয়ার পরে এখানে আমাদের মিডিল থেকে এই সাইডে পাঁচ ইঞ্চি এবং এই সাইডে পাঁচ ইঞ্চিতে মার্ক করে দিতে হবে। এখানে যেহেতু ছোট বাচ্চা, সো এখানে আমি পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চিতে মার্কিং করে দেওয়ার পরে এখানে আমি ফিতাটাকে এভাবে করে প্রথমে সেলাই করে নিচ্ছি। এক্সট্রা অংশগুলো এখন কেটে নিতে হবে এবং এখানে আমাদের উল্টে দিয়ে এখানে আরেকটা সেলাই বসিয়ে দিতে হবে। তো এভাবে করে যখন আপনারা ফিতাটা সেলাই করবেন তখন কিন্তু আপনাদের ফিতাটা একদম সুন্দরভাবেই সেলাই হয়ে যাবে, একদম ফাইনেস্টভাবে, ঠিক আছে? দুই সাইডের ফিতাই আমাদের এভাবে করে সেলাই করে নিতে হবে। সো এখানে আমি একটা সাইড যেভাবে করে সেলাই করে নিয়েছি, অপোজিট আরেকটা সাইডে ওই একইভাবে এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। সো এইভাবে করে নিকাবের পার্টটা রেডি করার পরে এখন আমাদের নিকাবের সাইডের সাথে মেইন পার্টের মানে হিজাবের সাইডটা সেলাই করে দিতে হবে। কিভাবে সেলাই করবেন? মেইন যে হিজাবটা, এই হিজাবটাকে সুন্দর করে এভাবে করে বসিয়ে নেবেন। দেন আপনারা নেকাবের পার্টটা এভাবে করে নিয়ে নেবেন। নেকাবের পার্টটাকে সোজা সাইডে রাখবেন, হিজাবের পার্টটাকে মিডিল বরাবর বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পরে এখানে আপনাদের নেকাবের যে সাইডের দিকের অংশটা আছে, এই সাইডের দিকের অংশটা সুন্দর করে ক্যাপের একদম নিচ বরাবর, মানে যেই সাইডে ক্যাপটা শেষ হয়েছে সেই সাইড থেকে ধরবেন এবং কোনা ধরে এভাবে করে দাগ করে নেবেন। দুই সাইডে প্রথমে আমি দাগ করে নিচ্ছি। দাগ করার পর এখানে আমাদের সেলাই করে দিতে হবে। তো সুন্দর করে দাগ করে নিচ্ছি এবং দাগ করে নিয়ে এখানে প্রথমে আমি একটা সাইড সেলাই করে নিব। এভাবে করে ধরে নিতে হবে। নেকাবের পার্টটা যে সাইডে শেষ হয়েছে সেই সাইড থেকে সেলাইটা শুরু করে দিতে হবে। সো এখানে আমি এই সাইড থেকে ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শুরু করছি এবং দাগ বরাবর ধরে সেলাইটা শেষ করে দিতে হবে। খুবই সহজ, একদমই সহজ, একদম পিন দিয়ে আটকে রাখতে হবে না, কিচ্ছু করতে হবে না। আপনারা এই নিয়মে নেকাবটা মেইন পার্ট বা হিজাবটার সাথে এভাবে করে আপনারা সেলাই বসিয়ে দিবেন, ঠিক আছে? সো এখানে আপনাদের যে পয়েন্টে সেলাইটা শেষ হবে সেখানে আপনারা ব্যাক স্টিচ দিয়ে দিবেন। সো আলহামদুলিল্লাহ এখানে আমি ব্যাক স্টিচ দিয়ে নিচ্ছি। এক সাইড যেভাবে করে সেলাই করলাম, অপোজিট যে আরেকটা সাইড ওই একইভাবে এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে, ঠিক আছে? দেখেন একদম পারফেক্টভাবে এখানে আমাদের নেকাবের এক সাইড সেলাই করা কমপ্লিট। এখন অপোজিট সাইডটা ওই একইভাবে এখানে আমি সেলাই করে নিব। অনেকের কমপ্লিকেশন লাগে এই ব্যাপারটা, যার কারণে এখানে আমি এই আরেকটা যে সাইড, ওই আরেকটা সাইডে ওই একইভাবে এখানে আমি সেলাই বসিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? সো এখানে আমি নেকাবের পার্টটা অপোজিট সাইডটা ওই একইভাবে লাগিয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। এভাবে করে খুব সহজভাবেই আপনারা মেইন পার্টের সাথে নেকাবটা লাগিয়ে নিতে পারবেন, ঠিক আছে? খুবই সহজ উপায় এখানে আমি দেখিয়ে দিয়েছি। সো পিছনের দিকে সুন্দর করে বেঁধে নিলে কিন্তু নেকাবটা একদম মেইন পার্টের সাথে অ্যাটাচ হয়ে যাবে যখন এটা কোনো বাচ্চাকে পরানো হবে, ঠিক আছে? সো এখন নিচের দিকে এখানে আমি ফোল্ড করে নিয়ে সেলাই করে নিয়েছি। তো নিচের দিকে ফোল্ড করে নিয়ে এভাবে করে সেলাই করে নেওয়ার পরে এখানে আমি নিচের দিকে যেহেতু কুচি করে নিব, সো এখানে আমাদের কুচির পার্টগুলো নিয়ে নিতে হবে। সো প্রতিটা পার্ট এখানে আমাদের নিয়ে নিয়ে এখানে আমাদের প্রথমে ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে সবগুলো পার্ট এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। সো এখানে আমি সবগুলো পার্টে সেলাই বসিয়ে দিয়েছি এবং দুই সাইড থেকে এখানে আমাদের ফোল্ড করে নিতে হবে। প্রথমে দুই সাইড থেকে ফোল্ড করে নিয়ে এখানে আমি সেলাই বসিয়ে দিব। সো এখানে আমি সেলাই বসিয়ে দিব। সো এখানে আমি কিন্তু আপনাদের একটু বোঝার সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। সো এখানে আমি দুই সাইডে একইভাবে সেলাই বসিয়ে দিয়েছি। এখন এখানে দুই সাইডে সেলাই বসিয়ে দেওয়ার পর ছোট্ট ছোট করে কুচি করে নিব এবং কুচি করে নিয়ে মেইন পার্টটাকে সোজা সাইডে এবং কুচির পার্টটাকে ওই একইভাবে সোজা সাইডে রেখে এখানে আমি এভাবে করে কুচিগুলো বসিয়ে নিব। খেয়াল করবেন আমি এখানে কিভাবে কুচিগুলো বসিয়ে নিচ্ছি। সো পুরো সার্কেলে এভাবে করে কিন্তু আমি কুচির পার্টটাকে লাগিয়ে নিয়েছি, ঠিক আছে? সো এখানে আপনারা ওই একইভাবে লাগিয়ে নেবেন এবং খুবই সহজ উপায়ে এখানে আমি হিজাবটা তৈরি করে নিয়েছি। সো নেকাব সহ এভাবে করে আপনারা খুবই সহজ উপায়ে বাচ্চাদের জন্য হিজাব তৈরি করে নিতে পারেন।